রাজা ছিল এক গরিব পরিবারের ছেলে। তার মা বাবা তাকে অনেক ভালোবাসতেন। তাদের একটাই ছেলে। ছেলেটির নাম হচ্ছে রাজা। তারা অনেক গরিব। সেই রাজাকে ভোর হলে বেরিয়ে পড়তে হয় মাঠের কাজের জন্য। মায়ের মুখে হাসি ফোটানোর জন্য লড়ত। তার জীবন কষ্টে ভরা ছিল, তবুও তার চোখে ছিল স্বপ্ন, একদিন সে নিজের জীবনে কিছু করবে। আর এনি হচ্ছে সেই নন্দিনী। বিদেশ থেকে পড়াশোনা করে বাড়ি ফিরেন। নন্দিনী ছিল এক ধনী জমিদারের মেয়ে। এনি হচ্ছে নন্দিনীর বাবা, সমাজে অনেক বড় একটা জমিদার। আর এনি হচ্ছে জমিদারের একমাত্র মেয়ে নন্দিনী।
বাবা, কয়েক বছর পর এলাম আমি বিদেশ থেকে। গ্রামে আমি একবারেও যাইনি। বাবা, আমি যেতে চাই।
ঠিক আছে বেটা, যাও, কিন্তু একাই যাবে না, এই গার্ডগুলিকে নিয়ে যাও। নন্দিনী সেই বেরিয়ে পড়ল গ্রামের দিকে। নন্দিনী ছোট থেকে বড় হয়েছে শহরে, গ্রামে কোনোদিন সে যায়নি। তার আজ কি যে মন হয়েছে, বাবাকে বলে গ্রামে যাই।
আর ঠিক নন্দিনীদের গাড়ি খারাপ হয়ে যায় রাজার বাড়ির সামনে। গার্ড একই, কি হলো, এখানে দাঁড়ালে কেন? চলো এখান থেকে।
ম্যাডাম, আমি অনেক দুঃখিত, আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে।
কিছু উপায় করো, না হলে আমরা যাব কি করে?
ঠিক আছে ম্যাডাম, আমি কিছু একটা উপায় করছি। ম্যাডাম, ওই যে দূরে একটা ছেলে আসছে, ওকে জিজ্ঞাসা করে দেখি কিছু উপায় বের করা যায় কিনা।
রাজার মাঠে কাজ শেষ হলেই বাড়ি চলে আসত। রাজা দেখতে পায় ওদের বাড়ির সামনে কিছু লোক দাঁড়িয়ে আছে।
সাহেব, আপনাদের কিছু হয়েছে নাকি? আপনারা চাইলে আমি আপনাদেরকে হেল্প করতে পারি। হে অবশ্যই ভাই, আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে, তুমি কি ঠিক করে দিতে পারবে? হে অবশ্যই পারব। ঠিক আছে ভাই, তাহলে একটু জলদি করে দিও।
রাজা এদের গাড়ি ঠিক করতে লেগে পড়ে। রাজা এসে সাহায্য তো করে দেয়, কিন্তু সেই মুহূর্ত থেকেই নন্দিনীর মনে রাজাকে নিয়ে এক মিষ্টি অনুভূতি জাগে। দুজনের চোখে চোখ পড়তেই শুরু হয় এক নিষ্পাপ ভালোবাসা।
নন্দিনীদের গাড়ি ঠিক হয়ে যাবার পর তারা ওখান থেকে বেরিয়ে পড়ল। আর নন্দিনীদের গাড়ি যখন এগোতে থাকে, রাজা তখন তাদেরকে টাটা করতে থাকে। সমাজের বাধা সত্ত্বেও তারা একে অপরকে ভালোবেসে প্রমাণ করে, ভালোবাসা অর্থে নয়, অনুভূতিতে বাঁচে।